الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأحوال مقتحم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কৌসার হয়ে জোর সে বারম্বার। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সম্মানিত আল্লাহর ঘরে মসজিদের মেহমান বিন্দুরা, মাইকের আওয়াজ যতটুকু শোনা যাচ্ছে সকলকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম দিচ্ছি। প্রত্যেকে আন্তরিকতার সাথে সালামের জবাব দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাদেরকে এই মাসের এই জুমায় আল্লাহর ঘরে মসজিদে আসার জন্য, বসার জন্য, কোরআন হাদিসের কথা শোনার জন্য তৌফিক দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা প্রত্যেকে শুকরিয়া আদায় করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিখানো ভাষায় আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম পেশ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ রসুল রাহমাতুল্লিল আলামিন আশরাফুল আম্বিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। দোয়া এবং মাগফিরাত কামনা করছি বদর থেকে শুরু করে এই সময় পর্যন্ত যারা আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য শহীদ হয়েছেন, আল্লাহ পাক তাদেরকে শহীদ হিসাবে কবুল করে তাদেরকে জান্নাতের উচ্চ আলা মাকাম দান করুন। আল্লাহ, আমরা প্রত্যেকে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আজকে জুমার বিষয়টা মানুষ সৃষ্টি কিভাবে হয়েছে, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন কিভাবে, আমরা কিভাবে সৃষ্টি হলাম, এ ব্যাপারে আজকে আলোচনা করব। এরপর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নিজেকে বলেছেন আগে, বলছেন তুমি আগে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তুমি বাঁচতে পারলে তোমার আহালিয়াল, তোমার পরিবার, তোমার পরিজন, তোমার আত্মীয় স্বজন, নিকটবর্তী সবাইকে তুমি বাঁচাইতে পারবা। আমরা বাড়িতে আগুন লাগলে আগে নিচে বাঁচার জন্য চেষ্টা করি, নিজে যদি বাঁচতে পারি তাহলে আমরা সবাইকে দুই একজনকে বের করার জন্য চেষ্টা করি, আর যদি নিজে বাঁচতে না পারি অন্য কাউকে বের করার জন্য সুযোগ থাকে না, ঠিক না? জন্য পানিতে একটা নদী, নদীতে একটা নৌকা ডুবে যাচ্ছে, আমার সাথে পাঁচজন ছিল মনে করেন, তা আমি যদি নদী যদি সাঁতরায় যদি এই পারে আসতে না পারি, তাহলে আমি নিজেকে যদি নিজে পারা পারাইতে পারবো না এটা চিন্তা করি, তাহলে আমি আমার কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কাউকে আমি আর ধরবো না, যেটা আমার নিজেকে বাঁচাইতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমরাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আরেকটা হাদিস হচ্ছে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ইলা আখিরিল হাদিস। নবীজি বললেন বুদ্ধিমান ব্যক্তি সেই যে নিজে মৃত্যুর পরে নিজের আমলগুলি ভালো হবে, নিজের জাহান্নাম থেকে বাঁচতে পারবে, আল্লাহর আযাব থেকে নিজেকে মুক্তি পাবে, ওই ব্যক্তি বেশি চালাক। এখন আমরা তো মনে করি যে টাকা পয়সা থাকতে চালাক বলে মনে করি না, আমরা মনে করি যে টাকা পয়সা থাকলে চালাক নয়, সম্পদ থাকলে চালাক, সুন্দর হলে চালাক, পড়ালেখা বেশি করলে চালাক নয়। একটু একটু আমরা মনে করি যে সম্পদ থাকলে চালাক, টাকা পয়সা থাকলে চালাক, বুদ্ধি থাকলে চালাক, লিখতে পারলে চালাক, এরকম জ্ঞানী গুণী হলে চালাক। কিন্তু আল্লাহ বলছেন নবীকে আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, মৃত্যুর পরে, ঠিক আছে, মৃত্যুর পরে যার আমলটা তার নাজাতের উসিলা হবে সেই ব্যক্তি হচ্ছে বেশি চালাক। তাহলে
ফ্যান বন্ধ করে দাও, ফ্যান বন্ধ করে দাও।
আল্লাহুম্মা।